নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে মরাল পুলিশিংয়ের নামে মারধর, দুই যুবক আটক। নাবালিকা অপহরণ ও ধর্ষণ মামলায় যুবকের বিশ বছরের কারাদণ্ড। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চাঞ্চল্য, অসুস্থ শিক্ষিকা, অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া আটক, স্কুলের ছাত্রছাত্রী ও এনএসইউআই এর বিক্ষোভ। সোনাইয়ের হাতিখাল বাজার থেকে উদ্ধার হেরোইন, গ্রেফতার এক খুচরো ব্যবসায়ী। এবার সংবাদ বিস্তারিত। শিলচর শহরের অম্বিকাপট্টি এলাকায় মোরাল পুলিশিংয়ের নামে চাঞ্চল্যকর নিন্দনীয় একটি ঘটনা সামনে এসেছে। এক ব্যক্তিকে একদল যুবক ঘিরে ধরে শারীরিক নির্যাতন চালায়। অভিযোগ, তাকে জোর করে আটক করে পোশাক ছিঁড়ে ফেলা হয় এবং মুখে এনামেল রং মাখিয়ে অপমানজনক অবস্থায় জনসমক্ষে ঘোরানো হয়। এমনকি তার শরীরে অপমানজনক কিছু লেখা পর্যন্ত দেওয়া হয়েছে বলে একটি ভিডিওতে দেখা যাচ্ছে। এই পুরো ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় নাগরিকেরা বলেছেন, ব্যক্তিগত মত বা আচরণ বা পোশাকের উপর নিজস্ব আইন চাপিয়ে দেওয়ার নামে এই ধরনের বর্বরতা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। অনেকেই ঘটনাটিকে তালিবানি কায়দা বলে তীব্র নিন্দা করছেন। নাগরিক ও সামাজিক মহলের প্রশ্ন, এটা কি কোনো রসিকতা, নাকি শহরে আইন শৃঙ্খলার সম্পূর্ণ ভাঙ্গন চলছে? কিন্তু এরই পরিপ্রেক্ষিতে বসে নেই পুলিশ বিভাগে যারা আছেন। শিলচরের টিএসআই শুভজিৎ দত্তের নেতৃত্বে আজ দুই যুবককে আটক করা হয়েছে এবং Northeast News এর কাছে যে সংবাদ রয়েছে তাতে স্পষ্টত উল্লেখ রয়েছে সেই দুই যুবককে আদালতের কাছে প্রেরণ করা হয়েছে, তাদের শাস্তি হবেই বলছেন পুলিশ বিভাগ। এবং শিলচরের অনেকেই বলছেন পুলিশের এই ভূমিকা, বিশেষ করে টিএসআই শুভজিৎ দত্তের নেতৃত্বে পুলিশের ভূমিকা সন্তোষজনক, কারণ মলের পুলিশিংয়ের মতো কারো কারো উপরে নির্যাতন করার অধিকার নেই। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ত্রিপুরার ঊনকোটি জেলার অ্যাডিশনাল জেলা ও দায়রা জজ অমরেন্দ্র কুমার সিং এক নাবালিকা অপহরণ ও ধর্ষণ মামলায় অভিযুক্ত আরিদ আলীকে বিশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করেছেন। দীর্ঘ শুনানি, সাক্ষ্য গ্রহণ ও তদন্তের পর এই গুরুত্বপূর্ণ রায় প্রদান করা হয়। ঘটনার সূত্রপাত পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ।
শ্রীনাথপুর এলাকার এক নাবালিকা হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। খোঁজখবর নিয়ে পরিবার জানতে পারে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের পাখিরবাদা এলাকার রহমান আলীর ছেলে আরিদ আলী এবং তার সহযোগী মোটরবাইকে করে নাবালিকাকে অপহরণ করে চণ্ডীপুর বিধানসভার গোলকপুর চা বাগানে নিয়ে গেছে। সেখানে দুষ্কর্ম হয়। পরের দিন ছাব্বিশে অক্টোবর নাবালিকার পিতা ইরানি থানায় অভিযোগ জানান। ঘটনার পর তদন্তে নামেন এসআই কিঙ্কর পাল। তিনি গোলকপুর এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করেন এবং অভিযুক্ত আরিদ আলীকে গ্রেফতার করেন। মোট তেরো জনের সাক্ষ্য গ্রহণ শেষে আদালত আরিদ আলীকে আইপিসি ধারা তিনশো তেষট্টি অনুযায়ী পাঁচ বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা এবং আইপিসি ধারা তিনশো ছিয়াত্তর ও পক্সো আইনের চার ধারায় দোষী সাব্যস্ত করেন। তবে পক্সো আইনে শাস্তি বেশি হয়, সেখানে তাকে বিশ বছরের কঠোর কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করা হয় ও অনাদায়ে আরও দুই মাসের কারাদণ্ড প্রদান করা হয়। এই রায়ে নাবালিকা ও তার পরিবার সন্তোষ প্রকাশ করেছে। এলাকাবাসীর মতে দীর্ঘ প্রতীক্ষার পর নির্যাতিতা ন্যায় বিচার পেল। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ঘটনাটা হইতেছে পঁচিশ দশ দুই হাজার বাইশ ইংরেজি তারিখে, যখন ওই ভিকটিমের বাবা মা বাড়িতে আইসেন, তখন তাদের বাড়িতে ওই ভিকটিম মেয়েটারে খুঁজে পাওয়া যাইতেছে না। ভিকটিম মেয়েটার বাড়ি হইতেছে শ্রীনাথপুর, আন্ডার ইরানি পিএস। তো তারপরে উনার যে সম্ভাব্য স্থানগুলো আছে, আত্মীয় স্বজনের বাড়ি, সব জায়গাতেই উনি খোঁজখবর নিছেন, নিয়ে কোথাও পান নাই। পরবর্তী সময়ে ইনি একটা খবর পাইছেন লোক মারফত যে ওই উনার যে একুশ পার্সেন্ট যে মামলার সে বাদা বাড়ি, নাম আরিদ আলী। ওই আরিদ আলী মেয়েটারে অপহরণ করিয়া গোলকপুর চা বাগানের দিকে এখানে নিয়ে গেছে। তখন উনি ওই থানাতে একটা মামলা দায়ের করছেন আরিদ আলীর বিরুদ্ধে। পরবর্তী সময়ে তদন্ত নামিয়া পুলিশ যখন এখানে গোলকপুর যায়, যাওয়ার পরে তাদের উদ্ধার করিয়া নিয়ে আসে এখান থেকে পুলিশ। তো পরবর্তী সময়ে যখন উদ্ধার করিয়া আনে, তখন যখন মেয়েটা এখানে জিজ্ঞাসাবাদ করা হইল মেয়েটারে, তখন বললো যে সে যখন বাড়ি থেকে ওই রাস্তা মানে বাড়ির পাশে গেছে, তখন ওই একুশ পার্সেন্ট এবং আরও একজন ছেলে, দুইজন তারা বাইক নিয়ে গেছে। বাইক নিয়ে গিয়া ওই বাইকে ওঠার জন্য বলা হয়েছে, তো উনি উঠতে রাজি হন নাই। তখন মুখের মধ্যে একটা রুমাল চাপা দিয়া ওনারে জুড়ে বাইকের মধ্যে বসাইছে এবং সেখান থেকেই কিডন্যাপ করিয়া ওই গোলকপুর চাপাতি বাগানে এখানে নিয়ে যায়। এবং এখানে নেওয়া যাওয়ার পরে ওই এখানে সে চাপাতি বাগানে এই মেয়েটারে রেপ করে এবং পরবর্তী সময়ে তার দুইজন আত্মীয় আসেন, আসিয়া উনারে ওই আত্মীয়র বাড়িতে নিয়ে যায়। পরবর্তী সময়ে যখন বাবা কেস করছেন ভিকটিমের, তখন উনারে উদ্ধার করিয়া আনে। তারপরে এটা ইরানি P S case number eighty five of two thousand twenty two register হয় কেসটা এবং তদন্ত ভার দেওয়া হয় এসআই কিঙ্কর পালকে। তখন উনি প্রবেশনে ছিলেন কিঙ্কর পাল। তো উনি তদন্ত করেন, তদন্ত করিয়া এগারো দুই হাজার বাইশ ইংরেজি তারিখে চার্জশিট জমা দেন এই একুশ আরিদারির বিরুদ্ধে under section sixty three three seventy six within bracket subsection three of I P C and section four of POCSO Act অনুসারে। পরে দিয়ে এটা চার্জশিট দেওয়ার পরে বিচার কার্য শুরু হয়। তো শুরু হওয়ার পরে প্রসিকিউশন পক্ষ টোটাল তেরো জন স্বাক্ষর সাক্ষ্য বাক্য গ্রহণ করেন ভিকটিম সহ, এবং একুশ পক্ষে কোনো সাক্ষী দেন নাই। পরে এই আরিদ আলীকে মাননীয় স্পেশাল জাজ অমরেন্দ্র কুমার সিং উনি মূলত তিনটা সেকশনে দোষী সাব্যস্ত করেন। একটা হইতেছে থ্রি সিক্সটি থ্রি, সেটাতে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে সেই পাঁচ হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল। এবং ওনারে আরও যে দুইটা সেকশনে, সেই সেকশনে হচ্ছে পক্সো অ্যাক্টের সেকশন ফোর সাবসেকশন টু এবং three seventy six subsection three of I P C অনুসারে। কিন্তু সেখানে একটা আইনের নিয়ম আছে যেখানে যেটাতে পানিশমেন্ট বেশি সেটাতেই যা মানে যাবে, এবং যেহেতু এখানে পক্সো অ্যাক্ট আছে, স্পেশাল অ্যাক্ট, সেখানেই হবে। তে পক্সো অ্যাক্টের সেকশন ফোর সাবসেকশন টু অনুসারে ওনাকে বিশ বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা। সেই দশ হাজার টাকা না দিতে পারলে আরও দুই মাসের জেল থাকবে।
যখন ঘটনাটা ঘটে তখন নাবালিকার বয়স কত ছিল?
নাবালিকার বয়স ছিল পনেরো বছর।
আরিদ আলী কি বিবাহিত ছিলেন?
আর আরিদ আলী এখানে যে অভিযুক্ত ব্যক্তি, উনি এজ পার রেকর্ড ওনার আগেও দুইটা স্ত্রী ছিল এবং সন্তানও আছে।
অভিযুক্ত
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ। কাছাড়ের কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের এক সহকারী শিক্ষয়িত্রীকে নির্যাতনের অভিযোগে বিদ্যালয়ের অধ্যক্ষকে আটক করল পুলিশ। এই ঘটনার প্রতিবাদে স্কুলের ছাত্রছাত্রী ও এনএসইউ এর পক্ষ থেকে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। থানা ঘেরাও করে উত্তাল প্রতিবাদও জানানো হয়। প্রসঙ্গত, কালাইন পুলিশ অধ্যক্ষকে আটক করে রাতে শিলচরে পাঠিয়ে দেয়। গতকালের ঘটনা এটি। অধ্যক্ষের মুক্তির দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি দুর্ভাগ্য ব্যাপার যে একজন কালাইন হাই সেকেন্ডারি প্রিন্সিপাল দীর্ঘ বছর থেকে চালাইতে অত্যন্ত সুন্দরভাবে চালাইতরা। আমরা ওইখানে এস এম ডি সির প্রেসিডেন্ট আছি, চেয়ারম্যান হিসাবে আছি। আর এখানে আমরা দীর্ঘ বছর থেকে বিভিন্ন ধরনের ছাত্র থেকে লইয়া স্কুল ডেভেলপ করে লইলে সব প্রিন্সিপাল লইয়া করার অত্যন্ত সুন্দরভাবে করার। গতকালকে আমরা হঠাৎ একটা প্রেস মিট পাইছি, একজন মহিলা একটা প্রেস মিট দিছে যে তার লগে যে প্রিন্সিপালে কিছু ধমকি দিছেন, কিছু তার লগে হ্যাঁ মহিলা এলপি স্কুলের মহিলা আর কি, তাই স্কুলের বিভিন্ন সমস্যা লাগি তাই প্রেশার দিচ্ছেন যে স্কুলে যারা শিক্ষক আছেন, শিক্ষিকা যারা আছেন, এরা যখন একজন প্রিন্সিপালে তার একটা স্কুল চালাইতে হইলে প্রায় তেইশশো ছাত্র আছেন কেন, তেইশশো ছাত্র চালাইতে হইলে তার বিভিন্ন ধরনের তার টেকনিক্যালি চালাইতে লাগবে।
মহিলা মানে স্কুলের শিক্ষিকা।
আমরা রিকোয়েস্ট করছি ও কথা।
কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ঘটে গেল এক গভীর দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা। বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া সর্বসমক্ষে অপমান করেছেন স্কুলের শিক্ষিকাকে। তাতে মানসিক চাপে ভেঙে পড়েন সহকারী শিক্ষিকা শিলুচন্দ্র। পরে অসুস্থ হয়ে কমন রুমে অজ্ঞান হয়ে যাওয়ায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হয়। ঘটনাটি সামনে আসতে শিক্ষক মহলে এবং শিক্ষা মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তৃতীয় শ্রেণীর পরীক্ষা শুরুর আগে একজন অভিভাবক তার সন্তানকে প্রথম বেঞ্চে বসানোর অনুরোধ জানান, কিন্তু ওই বেঞ্চে জায়গা না থাকায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা শিলুচন্দ্র ছাত্রটিকে অন্য বেঞ্চে বসিয়ে দেন। এতে ক্ষুব্ধ অভিভাবক সরাসরি অধ্যক্ষের কাছে অভিযোগ করতে যান। অভিযোগ পাওয়ার পর অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া বিন্দুমাত্র কোনো রকমের খবর না নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করে শিক্ষিকা শিলুচন্দ্রকে প্রকাশ্যে অপমান করেন বলে অভিযোগ। উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের সামনে তিনি একের পর এক ধমক দিতে থাকেন। শিলুচন্দ একাধিকবার বিষয়টি বোঝানোর চেষ্টা করলে অধ্যক্ষ তা শুনতে রাজি ছিলেন না। অধ্যক্ষের লাগাতার ধমক, অপমানে শারীরিকভাবে তীব্র অসুস্থ বোধ করতে থাকেন শিলুচন্দ। কোনো মতে পরীক্ষা হল থেকে বের হয়ে তিনি কমন রুমে পৌঁছতে পারলেও সেখানে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়েন। দ্রুত তাকে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রায় দুই ঘন্টা চিকিৎসার পর তার জ্ঞান ফিরে। পরে হাসপাতাল থেকে শিক্ষিকা শিলুচন্দ ও তার স্বামী সংবাদ মাধ্যমের কাছে পুরো ঘটনার বিবরণ তুলে ধরেন। তারা জানান, এই ধরনের আচরণ অধ্যক্ষের ক্ষেত্রে নতুন নয়, তবে আজকের ঘটনা প্রকাশ হওয়ায় তা সকলের সামনে এসেছে। স্থানীয় সচেতন মহলের দাবি, একজন শিক্ষিকার সম্মানহানি ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্টের দায়ে অধ্যক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং এরই পরিপ্রেক্ষিতে সেই প্রধান শিক্ষককে আটক করা হয়। এদিকে অসুস্থ শিক্ষিকার খবর নিতে তার বাড়িতে পৌঁছান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এরই পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে গতরাতে কালাইন পুলিশ আটক করেছে বলে খবরে প্রকাশ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
স্যার এইরকম আইয়া যে ডিউটি আওয়ার্সে আমার এইরকম ব্যবহারটা করছেন, এত গালাগালি করছেন, গালিগালাজ করছেন, যেটা সহ্য করতে না পারি আমি এই অসুস্থ, ইয়া শারীরিক অসুস্থ।
এরকম আর করেননি তাই? যখন
এরকম আরও করেন, বেজান করেন তাই।
আপনার যখন আজকে যে গালিগালাজ করলা, ছাত্র আছিল নি?
ছাত্র আছিল, গার্জিয়ান আছিল, আমরা টিচার আমার রুমে আসিল।
কেলে গালিগালাজটা কেলে গালিগালাজটা করছেন?
ডেস্ক বেঞ্চটা এলোমেলো, এটা ঠিক করলাম না, সাতটা ঝুলি রয়েছে, এটা ঠিক করা নিয়ে হইল না। তারপরে রুমের মধ্যে ডেস্ক বেঞ্চ একটু কম আসিল, অন্য রুম থেকে আনিয়ে আমি এটা সেটেল করলাম না, আমি টিচারে আমি আনলাম না কেন এটা নিয়ে।
কে আনতো?
সবসময় টিচাররা এইরকম গালিগালাজ করেন, অপমান করেন, সবসময় করেন এরকম গিয়া ছাত্ররার সামনেও করেন, গার্জিয়ানের সামনেও করেন।
ছাত্রর সামনে করে না? আপনারা কইছেন না যে ছাত্রের সামনে কেনে করেন এরকম?
আমরা তো কইছি, করার পরে আরো কইছি, কথা কইবা না, কোনো কথা কইবা না, আপনি কোনো কথা কইবা না গিয়া কেন
আপনার যে ব্যবহারটা সব টিচারের লগে সমান ব্যবহার করেন না, এর মাঝে কিছু আলাদা?
না, কিছুটা সমান ব্যবহার নাই, সমান ব্যবহার নাই।
সবের সঙ্গে খারাপ ব্যবহার করেন না, সবের সঙ্গে নাই?
যারা নরম এই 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 টিচারের প্রতি এরকম ব্যবহারটা করেন, তাই খারাপ ব্যবহারটা।
আপনারা প্রতিবাদ করছিলেন?
প্রতিবাদ বেজান করছি।
আসলে আরও অনেক কমপ্লেন অনেকেই আমাদেরকে দিয়েছিল, কিন্তু আজকের যে ঘটনাটা সংঘটিত হলো, আমি মনে করি সেটা এমন একটা জঘন্যতম ঘটনা সংঘটিত হলো। শিলু চন্দ ভদ্রমহিলা, ভদ্রমহিলাকে এইভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করা হলো এবং এইভাবে বাজে কথা বলা হলো, যার পর আমি এখন ঘরে গিয়েছিলাম এবং ঘরে গিয়ে দেখতে পারলাম ভদ্রমহিলা মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছেন, উনি আর কি বলবেন বুঝতে পারছেন না, যা বলবেন আমি স্কুলে যাচ্ছি, যা ইচ্ছা যা ইচ্ছা কথাবার্তা বলছেন। তো এই যে মানুষের সঙ্গে ব্যবহার, এবং সেই ব্যবহারটা কিন্তু এই প্রিন্সিপাল আজকে করেননি, অনেক দুই তিনটা আমি কমপ্লেন পেয়েছি, তার আগে আরও অনেক কমপ্লেন আছে। কেউ যদি অ্যাপ্লিকেশন নিয়ে যায়, অ্যাপ্লিকেশন মুখের উপর উনি মেরে মেরে দেন, উনি কি মনে করেন? হ্যাঁ, তাই মনে করি এই বর্তমানের শাসন ব্যবস্থায় এবং বর্তমান বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে যে সরকার চলছে, এখানে এই ধরনের চলবে না। এখানে অন্তত মানুষকে সম্মান দিতে হবে এবং শিক্ষক, শিক্ষার বাতাবরণ, শৈক্ষিক পরিবেশ, আমরা সেটা অস্বীকার করি না। ভালো শিক্ষক এখনও এখনও অনেক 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 সম্প্রদায়ের মধ্যে আছেন। সিরাজুল আম্বুজা যেভাবে উনি মানুষের সঙ্গে ব্যবহার করেন, সে কথা শুধু আমি বলছি না, অনেকে অনেকে অনেক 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 অনেকেই বলছেন। তাই মনে করি যে সেটার উপর ব্যবস্থা নেওয়া হোক এবং এই গভর্নমেন্ট নিশ্চয়ই এই ব্যাপারে যদি কোনো ভদ্রমহিলার উপর কোনো এই ধরনের যদি মানুষের উপর যদি অত্যাচার হয়, যদি কোনো ধরনের উল্টাপাল্টা হয় যদি, তার উপর বিহিত ব্যবস্থা নেওয়া হবে। তার জন্য আমি মনে করি লফুলি অ্যাকশন হোক, ডিপার্টমেন্টালি অ্যাকশন হোক, অন্তত কেউ যদি অন্যায় কাজ করে তার প্রতিদান টুকু যাতে ঠিকভাবে দেওয়া হয়, সেটাই আমরা বিশ্বাস করি।
গোপন খবরের ভিত্তিতে সম্প্রতি হাতিখাল বাজারে এক মাদক বিরোধী অভিযানে নামে কচুদরম থানা পুলিশ। কচুদরম থানার ওসি অপূর্ব বোরার নেতৃত্বে এই অভিযানে নেমে পুলিশ বিদ্রোহী পাড়ের বাসিন্দা জামাল উদ্দিন আহমেদের ছেলে জাবির হোসেন আহমেদের বাড়িতে তল্লাশি চালায়। তল্লাশিতে জাবিরের ঘর থেকে একত্রিশটি কৌটা ও একটি সাবানের বাক্সভর্তি সন্দেহজনক মাদকদ্রব্য, নগদ ছয়চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সহ একটি মোবাইল উদ্ধার করা হয়। সন্দেহজনক মাদকদ্রব্যগুলি পুলিশের ড্রাগ ডিটেকশন কিটের মাধ্যমে পরীক্ষা করলে হেরোইন পজিটিভ ধরা পড়ে। পরে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে সর্বমোট একত্রিশ গ্রাম হেরোইন, নগদ অর্থসহ একটি মোবাইল বাজেয়াপ্ত করার পাশাপাশি জাবির হোসেন আহমেদকে গ্রেফতার করে হেফাজতে নিয়ে যায় পুলিশ। সূত্র মতে জানা গেছে, হাতিখালে উপহার সামগ্রীর দোকানে হেরোইনের খুচরো বিক্রি করত জাবির। এর আগে সে এনডিপিএস আইনের আওতায় সাজাপ্রাপ্ত। আবার তার গ্রেফতারির খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এবং পুলিশের প্রশংসা করছেন। ধলাই থেকে নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদন। ধলাই বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ আমরাঘাট মোহনকাল পিএমজিএসওয়াই পূর্ত সড়কটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে আছে। গর্ত, ভাঙাচোরা পথ এবং চলাচলের অযোগ্য অবস্থার কারণে স্থানীয়দের দুর্ভোগ চরমে উঠেছে। এই পরিস্থিতির প্রতিবাদে আজ আমরাঘাট অটো চালক অ্যাসোসিয়েশনের উদ্যোগে তীব্র বিক্ষোভ অনুষ্ঠিত হয়। অটো চালকদের অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও এখন পর্যন্ত কোনো মেরামতির কাজ শুরু হয়নি। ফলে ধলাই বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়কের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন তারা। বিক্ষোভকারীদের স্পষ্ট হুঁশিয়ারি, অতিসত্বর রাস্তা সংস্কারের উদ্যোগ না নিলে আসন্ন বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কটে যেতে বাধ্য হবেন।
এদিন বিক্ষোভকারীরা রাস্তা সংস্কারের দাবিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রাস্তা ছাড়া গতি নাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা ছাড়া গতি নাই, রাস্তা ছাড়া গতি নাই।
থেকে ভুবনখালের রোডটা আজকে অত বিগত বহুত বছর ধরে এটা মানে খাস ভাঙ্গে পড়ছে, এটা মানে খাজ হয় না কেন?
সরকারের কিতা চোখও পড়ে না নি কাজগুলা?
হয়
হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে মানুষ কত চলাচল করে। আজকে অতদিন ধরে রাস্তার অবস্থা এত বেহাল, মানুষ হাঁটতে ফিরতে পারে না, মানুষ চলাচল করতে অনেক কষ্ট হয়, গাড়ি ঘোড়া নেয়।
এটা খাজের জন্য কে দায়ী কে? এটা খবর খবর নেই না কেন?
সরকারে এই এটার থেকে কোনো তদন্ত নিতে পারে না, এটা কি লাগে কাজ বন্ধ?
এটা খবর কে নিত?
অতি সত্বর সরকারের কাছে আমরা অনুরোধ ওগুলা ঠিকঠাক করিয়া দেওয়ার লাগে, কারণ আমরা ছেলে মেয়ে যারা মানে ঘুম থেকে ওঠার বাদে কয়েক হাজার সরুতা স্কুলে আসা যাওয়া করে, এর বাদে এমপ্লয়ি সকলও আসা যাওয়া করে, এরপরে গাড়ি ঘোড়া যাইতেও আমরা কিছু ডর লাগে, কই না উল্টিয়া উল্টি যায়, উল্টিয়া গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইয়া আমরা জানার খতরা আছে। এর জন্য আমরা সরকারের কাছে বিনম্র অনুরোধ যে এটা তার মানে অতি সত্বর ঠিক করে দেওয়ার লাগে।
প্রায় তিন থেকে চার বছর আগে একটা শিলান্যাস করা হয়েছে রামমানিকপুরের রাস্তা। ওই সময় আমরার এমএলএ পরিমল শুক্লবৈদ্য দলাই সমষ্টির তাইন কইছেন যে ছয় মাসের ভিতরে এই রাস্তা হইব। আজকে আড়াই তিন বছর থেকে আমরা এই রাস্তা লইয়া এত বুগিয়া, এত খারাপ রাস্তা, মনে হয় খাসাড় বরাকভ্যালিত নাই, ওরকম রাস্তা খারাপ হয়েছে। আজকে আমরার নিহার রঞ্জন যে দলাই সমষ্টিত নতুন এমএলএ মানানি হয়েছে, তানে তাইন আমরা রাস্তা দিয়ে আওয়া যাওয়া করেন না, তাইন বালা রাস্তা মনিয়ার খাল দিয়ে আওয়া যাওয়া করেন, ওদিকে আওয়া যাওয়া করেন। আমরা দিকে আওয়ার লাগি কইলে তাইন কোন সময় নাই, শর্ট সময় কইয়া হদিকে যান গিয়া, তাইন আইন না। এইরকম দলাই সমষ্টির এমএলএ রে আমরা মুর্দাবাদ জানাই। দলাই সমষ্টির এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
গীতা পাণ্ডে, এই নামটি খুব চর্চার বিষয় বর্তমান সময়ে। মহামান্য আদালত ও পুলিশ প্রশাসনকে অপমানজনক মন্তব্যের অভিযোগে ডিজায়ার ফর লাইফের মহিলা সভানেত্রী গীতা পাণ্ডেকে আটক করল কাছাড় পুলিশ। এক খবর দিনের বেলা Northeast News এ ছড়িয়ে পড়তেই ভাইরাল হয়ে পড়ে এবং অনেকে মতামত দিচ্ছেন আদালত এবং পুলিশের উপরে যে বা যারা কথা বলে আইন হাতে তুলে তার দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন রয়েছে। অনেকেই বিরূপ মন্তব্য করছেন গীতা পাণ্ডেকে ঘিরে, তার সংস্থা ডিজায়ার ফর লাইফের কর্মকাণ্ডকে ঘিরেও তারা কথা বলছেন এবং পুলিশের বর্তমান সময়ের ভূমিকা, যে পরিপ্রেক্ষিতে গীতা পাণ্ডাকে আটক করা হয়েছে সে ভূমিকাও মানুষ প্রশংসা করছেন। আসুন একটি দৃশ্য আমরা দেখি, গীতা পাণ্ডাকে কিভাবে পুলিশ আটক করলো। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে।
শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির একশো এগারোতম পূর্ণ আবির্ভাব তিথি উপলক্ষে শিলচরের রাঙ্গিরখাড়িতে তিন থেকে পাঁচ ডিসেম্বর ত্রিদিবসীয় ধর্মীয় উৎসব অনুষ্ঠিত হচ্ছে। শ্রী শ্রী রাধারমণ গোস্বামী পুরাতন উপাসনা ও উৎসব কমিটির আয়োজনে স্থানীয় জনসাধারণ ও ভক্তরা উৎসবে অংশ নিয়ে আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছেন। উৎসব শুরু হয় তিন ডিসেম্বর প্রভুর জলভরা ও স্নান অনুষ্ঠান দিয়ে। চার ডিসেম্বর ভোরে মঙ্গল আরতি, গুরু পূজা, গীতাপাঠ ও একশো এগারোটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আয়োজন সমৃদ্ধ হয় অনুষ্ঠানটি। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় স্তব আরতি ও বাউল সঙ্গীত। শেষ দিনে পাঁচ ডিসেম্বর ভোরে নগর পরিক্রমা, নন্দ উৎসব, কীর্তনের মাধ্যমে উৎসব উদযাপিত হয়। দুপুরে মহন্ত বিদায় অনুষ্ঠানে আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। উৎসব পরিচালক বিপ্ররাজ পাল জানান, এই ধারা উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু হলেও এবছর স্কুলে পরীক্ষা উপলক্ষে মদনমোহন পার্কের নিকটস্থ অঞ্জন রায়ের মাঠে উৎসব সফলভাবে পালিত হচ্ছে। সম্পাদক রাজীব সাহা ওরফে বাপ্পি জানান, ঢাকার মিহির মিশ্র মহাপ্রভুর বিগ্রহ এলাকা আধ্যাত্মিকতায় সমৃদ্ধ হয়েছে। প্রাণকৃষ্ণ গোস্বামী প্রায় অর্ধশতাধিক ভক্তকে দীক্ষা প্রদান করেন। শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির ঐতিহ্যবাহী এই উৎসব স্থানীয় সাংস্কৃতিক ও আধ্যাত্মিক জীবনে ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমাদের এটা খুব একটা খুশির দিন। আজকে আমরা রাধারমণ বাবার একশো এগারোতম উৎসব উদযাপন করছি। তোর সঙ্গে আজকে আমাদের খুব ভাগ্য একটা, আমাদের এখানে মহাপ্রভু এসেছেন, ঢাকা দক্ষিণের মহাপ্রভু আমাদের এখানে এসেছেন। কালকে আমাদের মেন উৎসব। কালকে আমরা সকালবেলা নটা থেকে দীক্ষা দেওয়া হবে। দীক্ষার জন্য আমাদের দীক্ষার পর আমাদের গুরু পূজাও হবে। তারপর আমাদের আমাদের যে মহন্ত আছেন বা আমাদের যে বাবাজি বাবামণি এসেছেন, উনি প্রায় বত্রিশ থেকে তেত্রিশ জনকে দীক্ষাও দেবেন। আমাদের এখানে এখন পর্যন্ত তেত্রিশ জনের মতো মানুষ হয়েছে দীক্ষার জন্য। আর দীক্ষা হবে, তারপর মহাপ্রসাদ বিতরণ হবে। আমি কাছাড়বাসীকে অনুরোধ রাখবো, বা যদি বরাকবাসীও যদি আমাদের এখানে আসে, আমরা খুব উৎসাহিত হব, আনন্দিত আনন্দ উপভোগ করব। আর সবাইকে বলছি, কালকে যদি নাও পারেন, পরশু আমাদের এখানে প্রসাদ বিতরণ হবে। আর দুই দিনই আমাদের এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে। আর সবাইকে বলবো আসার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
কেউ কথা কইবে না।
জয় রাধারমণ। আজ আমরা প্রভুপাদের সব ভক্তবৃন্দ শিষ্য একত্রিত হয়েছি রাঙ্গিরখাড়ি মদনমোহন পার্কে, যে জায়গাতে শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম আবির্ভাব তিথি প্রতি বছর উদযাপন হয়, সেই জায়গাতেই আমরা প্রভুপাদের একশো এগারোতম জন্ম উৎসবের জন্য আমরা সমবেত হয়েছি। আজ প্রভুপাদের জন্ম উৎসবের অধিবাস এবং আগামীকাল জন্ম উৎসব, আগামী পরশু শুক্রবার উৎসবের পূর্ণা হবে, তারপরে বৈষ্ণব বিদায়, মহন্ত বিদায় করে সমাপ্তি ঘোষণা করা হবে। যে উৎসব আমরা উনিশশো সাতানব্বই ইংরাজি থেকে আরম্ভ করেছিলাম, প্রথম আরম্ভ হয় নীলমণি বর্মনের বাড়িতে, তারপরে আমরা চলে যাই পাবলিক পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে বিগত বছর। শেষে আমরা চলে আসি নেতাজি হাই স্কুলে, কারণ আমাদের কোনো পার্মানেন্ট জায়গা নেই। তো এবার আমরা স্কুলে পরীক্ষা থাকাতে আমরা এই জায়গার, এই ভূমির যে মালিক শ্রীযুক্ত অঞ্জন রায় মহোদয় মহাশয়কে বলার পরে উনি বলেছিলেন যে আমি কোনো কাউকে আমি জায়গা দিই না, জেনারেলি কালী পূজা দুর্গা পূজা, কিন্তু যার উৎসব করবেন, যার নাম বলেছেন রাধারমণ গোস্বামী, আমার কোনো আপত্তি নেই, আপনার উৎসব করুন। ওনার একান্ত উৎসাহে আমরা এবং আপামর জনসাধারণের সবাই উৎসাহে আমরা ব্রতী হয়েছি। জানি না প্রভু কতটুকু আমাদেরকে সাফল্য মণ্ডিত করে তুলবেন, সবই তার কৃপার উপর। এবং আমরা চাই শিলচরবাসী, বিশেষ করে বরাকবাসী বা শিলচরবাসী যারা আছেন সবাই যেন আগামীকাল আগামী পরশুদিন আসেন। এখানে দীক্ষা হবে, আমাদের মহাপ্রসাদ বিতরণ করে দীক্ষা দেবেন প্রাণকৃষ্ণ গোস্বামী মহারাজ, এবং মহাপ্রসাদ কালকে সারাদিন চলবে, আগামী পরশু দিনও চলবে, বিকেল পাঁচটা ছটা অবধি চলবে। তো আমি সবার কাছে অনুরোধ করছি, যারা আছেন সবাই যেন এসে একটু মহাপ্রসাদ নিয়ে আমাদের কৃতার্থ করুন। জয় রাধারমণ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকে সংবাদ শিরোনাম। শিলচরে মরাল পুলিশিংয়ের নামে মারধর, দুই যুবক আটক। নাবালিকা অপহরণ ও ধর্ষণ মামলায় যুবকের বিশ বছরের কারাদণ্ড। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চাঞ্চল্য, অসুস্থ শিক্ষিকা, অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া আটক, স্কুলের ছাত্রছাত্রী ও এনএসইউআই এর বিক্ষোভ।
সোনাইয়ের হাতিখাল বাজার থেকে উদ্ধার হেরোইন, গ্রেফতার এক খুচরো ব্যবসায়ী। এসইসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।